সালামু আলাইকুম। একটা অদ্ভুত ঘটনা ঘটেছে গেল কয়েকদিন আগে টিএসসিতে বা ঢাকা ইউনিভার্সিটিতে এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে একটা স্লোগান আমরা শুনছিলাম যে তুমিও জানো আমিও জানি জামাত শিবির পাকিস্তানি। তারপরে আবার সাদিক কায়েমের নামটাও ব্যবহার করা হয়েছিল। বাট জামাত শিবিরের গোড়াপত্তন কি পাকিস্তানে আছে? অদ্ভুত ঘটনা হচ্ছে এটা যে বাংলাদেশে ডাকসুতে যখন আমাদের ছাত্র শিবির সমর্থিত প্যানেল বিজয় লাভ করলো, তো সেই খুশিতে শুধুমাত্র বাংলাদেশের জামাত ইসলাম বা ছাত্র শিবির যে খুশি তা না, সাধারণ জনগণের মধ্যে একটা বড় অংশ খুশি হয়েছে যারা ভোট দিয়েছে। তবে এর বাহিরে পাকিস্তানের যে জামাত ইসলাম তারাও অনেক খুশি হয়ে গেছে। আবার এই খুশিটা বেশিক্ষণ রাখে নাই, এই খুশিটা কয়েক ঘন্টা পরে আবার নাইও করে দিছে। বিষয়টা বলছেন নাই। আপনার আহ ডাকসুতে ছাত্র শিবিরের প্যানেল বিজয়ী হওয়ায় পাকিস্তান জামাত ইসলাম, যেটা মূল রাজনৈতিক দল, তারা তাদেরকে শুভেচ্ছা জানিয়েছে। এই দলটির যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে পাকিস্তানে, সেই পেজে তারা একটা পোস্ট করেছিল। পোস্টে লেখা হয়েছিল যে বাংলাদেশে নতুন ইতিহাস রচিত হলো, দেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে শিবির পূর্ণ প্যানেলে বিপুল ব্যবধানে জয়লাভ করেছে, আর এটা প্রথমবারের মতন ঘটল। এমনকি তারা শুভেচ্ছা বার্তা জানায়, সেখানে বলেছে যে বিজয় ছাত্র তরুণদের অধিকার আদায়ের সংগ্রামকে সমর্থন করবে এবং ভারতের প্রভাব থেকে দেশকে মুক্ত করার পাশাপাশি দেশের উন্নয়ন অগ্রগতির নতুন অধ্যায় সূচনা করবে। ডক্টর ইউনূসেরও তারা প্রশংসা করেছেন এই সরকারের, যে সব প্রতিকূলতা সত্ত্বেও নির্বাচনকে স্বচ্ছ শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন করেছে। এখানে গুরুত্বপূর্ণ যে অংশটা, যেটার কারণে জামাত শিবির পাকিস্তানের যারা আছে এরা কিন্তু পোস্টটা ডিলিট করে দিচ্ছে। তো আমার ধারণা কেন ডিলিট করছে, এখানে একটা অংশে যে ভারতের প্রভাব থেকে দেশকে মুক্ত করবে, এই অংশটা আসলে তো পাকিস্তানের প্রভাবকে এখানে এস্টাবলিশ করবে, বিপরীতে তো এরকমই মিনিংস হয়। তো মজার বিষয় হচ্ছে এই পোস্টটা দেওয়ার কয়েক ঘন্টা পর আমি যদি আপনাদেরকে দেখাই, ঠিক দুই থেকে তিন ঘন্টা পর দুই থেকে তিন ঘন্টা পর সেই ফেসবুক পোস্টটি তারা মুছে ফেলেছে। এখন ডিলিট করা পোস্টে যা ছিল আমরা একটু আগে আপনাদেরকে যা বললাম, এখন কেন আসলে এই পোস্টটা ডিলিট করলো, কেনই বা দিল, সেটা একটু রহস্যজনক একটা কি বলা যায় বিতর্ক ধরেন অথবা তর্ক ধরেন তৈরি করেছে। দেখেন, জামাত শিবির বাংলাদেশপন্থী, জামাত শিবির পাকিস্তানপন্থী, জামাত শিবির তুরস্কপন্থী, জামাত ইসলাম কিন্তু একটা international one kind of Islamic organisation. তো পাকিস্তানের পক্ষ থেকে শুভেচ্ছা বার্তাটা কোথাও না কোথাও কোনোভাবেই এটা আমাদের যারা ছাত্র শিবিরের যে প্যানেলটা বিজয় লাভ করছে তাদেরকে আসলে পজিটিভ কোনো ভাইব দেয় নেই। এই পোস্টটা এই আমাদের ছাত্রদের জন্য নেগেটিভ একটা ভাইবের বিষয় আসছে। তো এশিয়া ভিত্তিক যেহেতু রাজনীতি, এখানে এই মুহূর্তে ভারতের বিরুদ্ধে যে একটা অবস্থান আছে বাংলাদেশের বেশিরভাগ মানুষের, সেগুলো আমাদের ইন্টারনাল সমস্যার কারণে, এমন না যে পাকিস্তানের সাথে প্রীতির কারণে বা আওয়ামীলীগ ভারতপন্থী বিষয়টা এরকম না।
বাংলাদেশের জনগণের যে অংশটা ভারতকে অপছন্দ করে, এখানে বিষয়গুলো আমাদের আভ্যন্তরীণ স্বার্থে, তার মানে এই না যে পাকিস্তানের সাথে গিয়ে আমরা পিরিতি তৈরি করব। পাকিস্তানের সাথে রাষ্ট্র টু রাষ্ট্র হিসেবে ব্যবসা বাণিজ্যের জায়গা থেকে পাকিস্তান যদি উনিশশো একাত্তর ইস্যুতে তারা সরি বলে, তখন তাদের সাথে ব্যবসা বাণিজ্য সামাজিক সম্পর্ক করতে আমাদের কোনো মানে কি বলা হয় যে অনীহা নাই, কিন্তু সিস্টেমে তাদেরকে আসতে হবে। এখন আপনি কি মনে করেন যে পাকিস্তানের জামাত ইসলামের এই অ্যাক্টিভিটিসটা আসলে কোন লাইনে গেল, বা এটা আসলে কেমন ধরনের বালখিল্যতা হইল? একটু কেমন হইলো না, কেন হইলো আসলে?
ডাকসুর ছাত্র শিবিরের প্যানেল যারা বিজয়ী হয়েছেন আর যারা পরাজিত হয়েছেন, এখানে আমার কাছে মনে হয় আর কি যে নিজেদের অনেক কিছুই আপনাদের একটু ক্রস চেক করা দরকার, অথবা কোন কোন কারণে পরাজয় ঘটলো, ইলেকশন মেকানিজম হয়েছে, অথবা যেমন বিএনপির একজন নেতা বলছিলেন যে ছাত্রলীগের ভোটগুলাই নাকি ছাত্র শিবির পাইছে, তো সেই জায়গা থেকে তারা ভূমিদোষ বিজয় অর্জন করছে। যাই হোক, বিভিন্ন বক্তব্য আছে। তবে আমার কাছে মনে হয়েছে আহ শিবিরের প্যানেল জয়ের পর তারা বেশ কিছু বক্তব্য দিয়েছে, শিবিরের যারা এখানে নেতৃস্থানীয় ব্যক্তিরা আছেন। তো এই বক্তব্যগুলোর মাধ্যমে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা ইউনিভার্সিটির আগামী দিন বা যে সময়টা তারা দায়িত্ব পালন করবেন, তাদেরও একটা ইতিহাস গড়ার সময় আসছে। যেন এমন একটা বক্তব্য থাকে যে হ্যাঁ, শিবির কখনো ডাকসুর ভিপি হয়েছিল বা তারা এরকম ভূমিদোষ বিজয় পাইছিল, দেন ওই এক বছর ডাকসু বা ঢাবি আপনার পরিপূর্ণ রূপ পাইছে। তো প্রথম যে জিনিসটা ভালো লাগছে আমার কাছে সবচেয়ে বেশি, সেটা হচ্ছে আহ বিজয়ের পর শিবিরের যিনি ঢাবির সভাপতি আছেন তিনি একটা বক্তব্য দিয়েছেন। দলেরও একটা নির্দেশনা ছিল যে মিছিল নয়, সিজদার মাধ্যমে শুকরিয়া আদায় করব। এটা ভিন্ন রকম একটা বিষয় যে মুসলিম হিসাবে আমার কাছে ভালো মানে এটা ভালো লাগছে। প্লাস অনাকাঙ্ক্ষিত ঘটনা এখানে ঘটতে পারতো যে শিবির একটা বিজয় মিছিল বের করছে, সেখানে ধাক্কাধাক্কি বা সামহাও অন্য একটা খারাপ কিছু ঘটারও চান্স ছিল। তো সাদিক কায়েমের বক্তব্যটা আমার কাছে খুবই ভালো লাগছে। সাদিক কায়েমের বক্তব্যটা, তার বক্তব্য আমি ভিপি হিসাবে পরিচয় দিতে চাই না, এটা তার উদারতা। তিনি না চাইলেও তার নামের সাথে এই যোগ্যতা তিনি অর্জন করে ফেলেছেন। তারপরেও তিনি বলছেন যে তিনি ভিপি হিসাবে পরিচয় দিতে চান না। তো কি হিসাবে? তিনি বলছেন যে এখানে যারা পড়াশোনা করে মেয়েরা, তারা হচ্ছে আমার বোন, বোনের ভাই, পাশাপাশি ভাইয়ের ভাই, এই হিসাবে আমি পরিচয় দিতে চাই। যেভাবে আগে দেখেছেন পরেও সেভাবেই আমাকে দেখবেন। আমার যেটা খুবই ভালো লাগছে যে তার এই বক্তব্যের অংশটা। ফরহাদও তার বা জিএস প্রার্থী ফরহাদ যিনি ছিলেন, তিনিও সুন্দর বক্তব্য দিয়েছেন যে আমরা আমাদের কাজগুলোকে বাস্তবে পরিণত করে আমাদের যে প্রতিশ্রুতিগুলো আছে সেগুলোকে ফিল আপ করতে চাই। অপরদিকে জিএস প্রার্থী যিনি ছিলেন মহিউদ্দিন খান, তিনি বলছেন যে এই ঐতিহাসিক বিজয়কে তখনই পূর্ণ মনে করব যেদিন আমরা আমাদের প্রতিশ্রুতিগুলো পূর্ণ করতে পারব। এই আমানতের রক্ষণাবেক্ষণ আমাদের প্রথম অঙ্গীকার। আল্লাহ আমাদেরকে হঠকারী এবং অহংকারীতে পরিণত হওয়া থেকে পরিত্রাণ দান করুক, আমাদের পথকে মসৃণ করে দিন। খুবই সুন্দর বক্তব্য।
আমার কাছে মনে হয় যে শিবির বরাবরই তারা ভালো বক্তা, ভালো বলে। শিবিরের মধ্যে চাইলে আপনি উঠা এসে উইরা এসে জুইরা বসার সুযোগ নাই। আপনাকে একটা সিস্টেম, হার্ডওয়ার্ক, প্রসেসিং এর মধ্যে দিয়ে কিন্তু আপনাকে পার হতে হবে এবং এই জায়গাগুলোকে অর্জন করতে হবে। তো তুলনামূলকভাবে আমি অন্তর থেকে ধন্যবাদ দিই তাদের এই চিন্তা ভাবনাগুলোকে চিন্তা ভাবনাগুলোকে যে পাশ করে বিজয়ের আনন্দ আত্মহারা হয়ে গেছে, এই বেটা আমি কে তুমি কে, যদিও বরাবরই এগুলো আমাদের মধ্যে আছে, তারপরেও তাদের যে ইন্টেনশনটা আছে, এত বড় একটা দায়িত্ব পাইছি, এত বড় একটা ক্ষমতা পাইছি, বাট সেই ক্ষমতা যেন আমাকে গিলা না ফেলে, এই যে পজিটিভ ভাইব। বা আমি মনে করি এখানে ডাকসুর যারা আছেন, ঢাকা ইউনিভার্সিটি যে ঐতিহ্য হারিয়ে ফেলেছে, ঢাকা ইউনিভার্সিটির মান এশিয়াতে বলেন সারা পৃথিবীর ইউনিভার্সিটিতে র্যাঙ্কিংগুলো করলে বেল নাই কিন্তু, বুঝছেন নি, বাংলাদেশে এটার অনেক নাম টাম আছে, কিন্তু সেখান থেকে বের হয়ে ঢাবিকে প্রোডাক্টিভ, ঢাবিকে শিক্ষানুরাগী মেন্টালি, ঢাবিকে শিক্ষার একটা সুন্দর পরিবেশ, সবকিছু মিলিয়ে একটা ইতিহাস গড়ার সুযোগ কিন্তু পেয়েছে ইসলামী ছাত্র শিবির। সো আমরা আশা করব তারা তাদের দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করবে এবং ডাকসু নতুন একটা কি বলা হয় যে ধরেন এক্সাম্পল তৈরির জন্য সুযোগ পাবে যে হ্যাঁ, গত বছর যারা ছিল তারা এরকম করছে, আগামী বছর যারা আসবে তারা এর থেকে ভালো করতে হবে। ক্ষমতাকে পাইয়া সরাকে ধরা করা, ধরাকে সরা করা, এগুলো মানুষ পছন্দ করে না।